নমস্কার, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের ইউটিউব চ্যানেল আপনাকে জানাই স্বাগত।
হ্যাঁ, আমি শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। আমার সঙ্গে রয়েছেন ইউনিটি ফোরামের অন্যতম আহ্বায়ক দেবপ্রসাদ হালদার মহাশয়। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে যে DA মামলা চলছে, সেই DA মামলাতে যে আমাদের কেস চলছে, সেই মামলাতে একটা পক্ষ হিসেবে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, সমস্ত যে রাজ্য সরকারি কর্মচারী রয়েছে তাদের হয়ে যে লড়াইটা লড়ছেন, তাদের মধ্যে অন্যতম সংগঠন ইউনিটি ফোরাম, অন্যান্যরাও রয়েছেন। তো আমরা বিগত দিনেও এই মামলার জন্য আমাদের যে সামর্থ্য সে অনুযায়ী আমরা 25,000 টাকা আগে দান করেছিলাম এর জন্য, লড়াইয়ের আইনি লড়াইয়ের জন্য। আজকে আমরা চেক তুলে দিলাম এই দেবপ্রসাদ হালদারবাবুর হাতে 30,000 টাকার। এবং এখন আমরা দেবপ্রসাদবাবুর কাছে কয়েকটা বিষয় জানব এবং সেটা সকলের উদ্দেশ্যেই সেটা জানব যে এই যে DA মামলা চলছে, দেবপ্রসাদবাবু, এই DA মামলা চলছে প্রায় 14 বার পিছিয়ে গেছে। এটা নিয়ে কিন্তু কর্মচারী মহলে, শিক্ষক মহলে একটা প্রশ্ন উঠছে যে বারবার এই যে পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানিটাই হচ্ছে না, এ ব্যাপারে আপনাদের বক্তব্য কী? আপনারা তো ওখানে ছুটছেন এবং সুপ্রিম কোর্টে আপনারা যাচ্ছেন বারবার, এটাতে কি অভিজ্ঞতা, কি আপনাদের বিষয়, আপনাদের বক্তব্য কি?
দেখুন, একটা কথা হচ্ছে যে আমরা হাইকোর্ট পর্বে এবং স্যাট পর্বে 6বার কর্মীদের পক্ষে জয় পেয়েছি।
হুম হুম
অনলি ফর কিলিং টাইম সরকার পক্ষ সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে, অ্যাপিল করেছে। এখানে সরকার পিটিশনার। তো মামলা সুপ্রিম কোর্টে ওঠার পরে, এসএলপি হওয়ার পরে আমরা হচ্ছে রেসপন্ডেন্ট। এইবারে সেখানে দেখা যাচ্ছে যে বারে বারে সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ করছে, শুনানি হচ্ছে না। প্রথম দিকে একবার 40 মিনিটের বেশি শুনানি হয়েছিল, তারপর আর কোনো শুনানি হয়নি। এখন ফাইনাল ডিসপোজাল অ্যাট অ্যাডমিশন স্টেজে রয়েছে, অর্থাৎ এসএলপিটা আদৌ গ্রহণীয় না গ্রহণযোগ্য নয়, এইটা হচ্ছে বিবেচ্য বিষয়।
হুম।
যেহেতু সুপ্রিম কোর্টে পেন্ডিং, আমরা অন্য কোনো মন্তব্য করতে পারি না। দেরি কোন কারণে হচ্ছে, কি হচ্ছে, আমরা চুলচেরা বিশ্লেষণ করলেও সেটি কি পাবো না। আমাদের শুধু চাই হচ্ছে ধৈর্য, যখন গেছে তখন শেষ হবেই। তবে আমরা চেষ্টা করে আমাদের আইনজীবী বদল করে আমরা মাননীয়া সিনিয়র আইনজীবী করুণা নন্দী মহাশয়কে গত 7/1/2025 তারিখে আমরা নিয়োগ করেছি, তিনি সাবমিশন করেছে।
আচ্ছা, এই ব্যাপারে একটু বলি, আপনারা করুণা নন্দী ম্যাডামকে নিয়োগ করেছেন, এটা একটা ভালো খবর খুবই।
আচ্ছা,
তার আগে আমি ওই ব্যাপারটাতে যাচ্ছি, তার আগে বলতে চাইছি এই যে বারবার শুনানি পিছিয়ে যাওয়া, তার জন্য তো খরচ হচ্ছে।
হ্যাঁ,
প্রত্যেকবারে যে হিয়ারিংয়ের যে খরচ সেটা কি কম হচ্ছে? ধরুন পিছিয়ে গেল, কোনো ওই কোনো হিয়ারিংই হলো না, তার জন্য কি খরচা কোনো কম হচ্ছে?
না, খরচা সেম থাকছে, কারণ সবাই জানে যে ডেটে উকিলবাবুরা তো আর না খেয়ে থাকবে না, তাদের ফিসটা বিফোর পেমেন্ট করতে হয়, মামলা ওঠার আগের দিন পেমেন্ট করতে হয়। সুতরাং মামলা হোক বা না হোক খরচাটা একই থাকছে। আমাদের খরচাটা কিন্তু কর্মচারী মহলেই, সর্বস্তরের কর্মচারী, শিক্ষক শিক্ষকের সর্বস্তরের কর্মচারীরাই কিন্তু দিচ্ছেন, এটা স্বীকার্য বিষয়।
তার মানে এই এতবার যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়ে কিন্তু যে খরচ হতেই আছে, কিন্তু এই যে প্রত্যেকবার পিছিয়ে যাচ্ছে তার জন্য যে খরচ কম হচ্ছে এরকম নয়।
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে এবারে যেটা আপনারা যেটা এই কথাতে আসছি যে আগামী ২৫ তারিখ ২৫শে মার্চ মামলা উঠতে চলেছে ৯৫ সিরিয়াল।
হুম হুম
ব্যাপারটা অনেকের কাছে ভ্রান্তি যে ৯৫ মানে কি করে এত, কিন্তু এর ব্যাপারটা আসল রহস্যটা কি সেটা, এবং যে আইনজীবী বদল করেছেন কেন করলেন, এবং এই আইনজীবীর কাছ থেকে আপনারা কতটা কি আশা করছেন, এবং ২৫ তারিখে কি সম্ভাবনা রয়েছে, এ ব্যাপারে আপনার বক্তব্য।
দেখুন, আমরা প্রথমে বলি যে কেন আমরা আইনজীবী বদল করলাম, ঠিক আছে? এই তারিখ পে তারিখ হওয়ার ফলে কর্মচারীদের মধ্যে একটা বিরাট হতাশা সৃষ্টি হয়েছে।
ঠিক।
তাদের দাবি অনুযায়ী আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলাম যে একটা সুপ্রিম কোর্টের প্র্যাকটিসরত, নিয়মিত প্র্যাকটিস করেন এরকম একজন সিনিয়র অ্যাডভোকেট নিয়োগ করতে হবে, তাহলে হয়তো চেষ্টা করতে হবে, তো তাহলে হয়তো এই তারিখ পে তারিখের খেলা বন্ধ হতে পারে।
হুম হুম আচ্ছা,
তা আমরা সেইটা খুব চেষ্টা করে আমরা একজন বিখ্যাত বলতে গেলে যিনি আরজিকর মামলায় ডাক্তারদের হয়ে দাঁড়িয়েছিলেন, সেই স্বনামধন্যা মহিলাকে আমরা জোগাড় করতে পেরে, আমরা তার সঙ্গে জোগাড় করে কনসালটেশন সেরে গতবার 7/1/2025-এ যে ডেট ছিল সেই ডেটে আমরা অ্যাপিয়ার করেছি। এবারে বলতে পারেন যে তিনি কি করেছেন। তিনি দেখুন, প্রথমবারে যেটা করেছেন সেটা সমস্ত স্তরের কর্মচারীরা ভিডিও দেখেছেন। তিনি যেটা কাজের কাজ করেছেন, এই তারিখ পে তারিখ পুরো বন্ধ করে দিয়েছেন। কি যদি বলেন, সেখানে উনি হাই অন the board বলে দিয়েছেন জজের কাছে। এই হাই অন the বোর্ডের মানেটা কি? এই হাই অন the board হচ্ছে শুনানি নিশ্চিতকরণ নেক্সট ডেটে, আর মামলার সিরিয়ালটা খুব কাছাকাছি থাকা, 10-15-র মধ্যে।
আচ্ছা,
এটা হলেই শুনানি নিশ্চিত হবে, কারণ আমাদের প্রতিবারে দেখা যাচ্ছে 45, 50, 60-এ থাকছে।
সেই
সেটা উনি করে দিয়েছেন। বিচারপতি রিটায়ার করেছেন বটে, কিন্তু 7 একে তিনি বলেছেন অ্যাজ প্লেড। অ্যাজ প্লেড মানে যাহা প্লেড করেছেন করুণা নন্দী মহাশয়া। হলো।
আচ্ছা,
এইবার আসি 25 তারিখ, 25শে মার্চের ব্যাপারে।
২৫শে মার্চ।
25শে মার্চে সরকার যেহেতু নানাভাবে বলছে যে 41,000 কোটি টাকা দিলে সরকার মানে ফিনান্সিয়াল ক্যাটাস্ট্রফি হবে সরকারের, দিতে পারছে না, সেইটা বন্ধ করার জন্যে আমরা উল্লেখযোগ্যভাবে একটা মানে খুব সাংঘাতিক একটা ভালো তথ্য আমরা জোগাড় করতে পারি আরবিআইয়ের, যেটা হচ্ছে অল ইন্ডিয়া বেসিস।
আচ্ছা, হ্যাঁ,
সেখানে পরিষ্কার বলা আছে পশ্চিমবঙ্গ সরকার হিউজ পরিমাণ টাকা তারা আরবিআইয়ে জমা রেখেছে, সেখান থেকে সুদ খাচ্ছে। তার পরিমাণ কত?
তাই
10.5 লক্ষ কোটি। কোথায় 41,000 কোটি আর কোথায় 10.5 লক্ষ কোটি।
কোথায় রয়েছে এই অর্থ?
সেইটাই তো কথা। সেইটা আমরা তথ্য পুরোটাই আমরা সুপ্রিম কোর্টে আইএ মানে হচ্ছে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন করে জমা দিতে হয়।
আচ্ছা,
সেই পুরো সেখানে পরিষ্কার বলা আছে পশ্চিমবঙ্গ সরকার হিউজ পরিমাণ টাকা তারা আরবিআইয়ে জমা রেখেছে, সেখান থেকে সুদ খাচ্ছে। তার পরিমাণ কত?
তাই
10.5 লক্ষ কোটি। কোথায় 41,000 কোটি আর কোথায় 10.5 লক্ষ কোটি।
কোথায় রয়েছে এই অর্থ?
সেইটাই তো কথা। সেইটা আমরা তথ্য পুরোটাই আমরা সুপ্রিম কোর্টে আইএ মানে হচ্ছে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন করে জমা দিতে হয়।
আচ্ছা,
সেই পুরো যে যত পাতা আছে, হয়তো 40-50 পাতা হবে, পুরো তথ্যটা আমরা সুপ্রিম কোর্টের বিচারপতিদের দেখানোর জন্য, দেখুন সরকার পক্ষ এফিডেভিট করে আপনার কাছে কি ধরনের মিথ্যা গহনা গাইছে।
মানে অর্থ রয়েছে, আপনারা বলছেন, যে তথ্য বলছে অর্থ রয়েছে, এবং সে পরিমাণটা তো বিশাল, আপনি যেটা বলছেন চমকে ওঠার মতো।
অর্থ রয়েছে, শুধু অর্থ রয়েছে নয়, সুদ খাচ্ছে
কত টাকা? আরেকবার শুনি আপনার মুখে।
10.5 লক্ষ কোটি।
10.5 লক্ষ কোটি টাকা সাসপেন্ড অ্যাকাউন্টে পড়ে,
সাসপেন্স অ্যান্ড মিসলেনিয়াস অ্যাকাউন্টে জমা রেখেছে পশ্চিমবঙ্গ সরকার, যেটা ভারতবর্ষের মধ্যে ঠিক নয়, আদৌ ঠিক নয়।
মানে অর্থ নেই এ কথাটা ঠিক নয়, এবং সেটা আপনারা প্রমাণ করে দিতে পারবেন।
প্রমাণ করে দিয়েছি অলরেডি, সুপ্রিম কোর্টে জমা দিয়েছি, এটা বিচারপতিদের নজরে আনার জন্য।
আচ্ছা
দেখুন কী ধরনের মিথ্যা এখানে বলছে সরকার পক্ষ। এইটা আমরা করতে পেরেছি। এছাড়াও আরও বহু তথ্য আছে, যেমন SNJPC order, supreme কোর্টের অর্ডার ইমপ্লিমেন্ট করেছে পশ্চিমবঙ্গ সরকার, সেই ডিপার্টমেন্টাল যে নোটিফিকেশান বা অর্ডার সেগুলো আমরা অ্যানেক্স করেছি। এছাড়াও আরও বহু তথ্য আছে।
আচ্ছা
1980 সাল থেকে বঙ্গভবনের কর্মচারীরা যে হাউস রেন্ট পায়, কেন্দ্রীয় হারে DA পায়, কেন্দ্রীয় হারে ট্রাভেলিং অ্যালাউন্স পায়, সেই সমস্ত আমরা সমস্ত জমা দিয়েছি। এমনকি সুদসহ আমাদের কত পাওনা আমরা কেউ জানি না, সেইটা চার্ট আকারে সমস্ত জমা দিয়েছি ডিসেম্বর 2024 পর্যন্ত।
আচ্ছা
এরকম বহু আরও তথ্য আছে, আইএটা দেখলেই বুঝতে পারবেন, 136 পাতা টোটাল। সেটা আপনাদের প্রত্যেকের কাছে প্রোভাইড, আপনার কাছে প্রত্যেকে প্রোভাইড করে দেবো, আপনি প্রত্যেকে আপনার জানিয়ে দেবেন, মিডিয়াও জানিয়ে দেবেন যে 136 পাতার আইএ আমরা গতকাল 18 তারিখ আমাদের যে এওআর আছেন করুণানন্দী জুনিয়র, তার নাম হচ্ছে মৃগাঙ্ক প্রভাকর, তিনি জমা করেছেন এবং আইএ পড়ে গেছে, আইএ অ্যালাউ হয়ে গেছে।
আচ্ছা,
যেটা আগামী 25 দিনে হিয়ারিং হবে। অ্যাডিশনাল এভিডেন্স হিসাবে অ্যাডিশনাল ডকুমেন্টস, সরকারকে হারাতে গেলে অ্যাডিশনাল ডকুমেন্ট অর্থাৎ ডকুমেন্টসের মাধ্যমে ওনার যে মিথ্যা সত্য কী আছে আমাদের কাছে সেটা সব কোর্টের কাছে জানাতে হবে। এটা নিয়ম। এটা আমরা যেটা ফিল করেছি 60, 70 বা তারও বেশি রাস্তার আন্দোলনে কিছু হয়নি, হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমরা দেখছি না। আমরা শুধু চেষ্টা করে দেখছি আদালত কি বলে। এটা সপ্তম জয় হলেই কিন্তু সরকার দিতে বাধ্য হবে।
না, আপনারা কি মনে করছেন যে এই ২৫ তারিখের যে হিয়ারিং, এই হিয়ারিংটা বাস্তবে অন্যান্যগুলোর মতো হবে না, এটা একটা ভিন্ন হবে এভাবে আশা করছেন?
হুম হুম
এবং ৯৫ যে সিরিয়াল, এই ৯৫ সিরিয়ালটা তো একটা নয়,
একদম। হ্যাঁ হ্যাঁ, এইবারে 95 সিরিয়ালে 95 সিরিয়ালটা হচ্ছে প্রতিবারে এটা মামলার 15-20 দিন আগে অ্যাডভান্স লিস্ট বলে একটা কথা আছে, আর কজ লিস্ট, এই দুটো লিস্টের ভাগ আছে। অ্যাডভান্স লিস্টে হচ্ছে বেশি থাকে। এর আগে অ্যাডভান্স লিস্ট যতবার বেরিয়েছে 700-র বেশি। এবারে আমাদের আইটেমটা
কতগুলো কোর্টে এগুলো যে ৯৫, কতগুলো কোর্টের?
বলছি, এটাই বলছি ভাগ করে, এই 95 সিরিয়ালে ডিএ মামলাটি 17টা ডিভিশন বেঞ্চে ভাগ হবে।
হ্যাঁ,
তাহলে 95কে 17 ভাগ দিলে 6 পয়েন্ট হয়। তাহলে আমাদের ডিএ মামলাটা 6 থেকে খুব বেশি হলে 10-এর মধ্যে থাকবে।
এবং তার মানে ওই হিয়ারিংয়ের একটা সম্ভাবনা প্রবল থেকে যাচ্ছে যে ৪৫, ৫০, ৬০ এই জায়গায় সিরিয়ালে কিন্তু থাকবে না, এটা কিন্তু নিশ্চিত।
প্রবল একদম 100-200%। ওই যেটা না না। এবং আমাদের সেই দিনেই করুণানন্দী ম্যাডাম নিশ্চিত করে দিয়েছিলেন যে ওটা আমি 15-র মধ্যে শিওরলি করে দেবো এবং শুনানিটা হবেই হবে, যে কোর্টে পড়ুক।
আচ্ছা
এইটা উনি বলেছিলেন। এখন মিলে যাচ্ছে যে অ্যাডভান্স লিস্ট থেকে। আর কাল বাদে পরশু খুব বেশি হলে সোমবার কজ লিস্ট বেরোবে, কোন বিচারপতির ঘরে পড়ছেন মামলাটা থাকছে, ডিএ মামলাটা, আর কত নম্বর সিরিয়াল কজ লিস্টে আমরা দেখে নেব,
আচ্ছা, আর কয়েকদিনের মধ্যেই সেটা আমরা জানতে পারব।
জানতে পারব।
তো আপনারা শুনলেন দেবপ্রসাদ হালদার, ইউনিটি ফোরামের অন্যতম আহ্বায়ক, তিনি বিষয়টা বললেন খোলসা করে।
জয়
এবং এই যে মামলা ২৫ তারিখ যেটা হিয়ারিং হতে চলেছে, আমরা আশা করব কর্মচারী মহল, শিক্ষক শিক্ষাকর্মী মহল আশা করব নিশ্চয়ই এই আইনের মধ্য দিয়েই এই জয় আসবে। আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ একটা আমাদের বিরাট আর্থিক সংস্থান নেই, এই সীমিত ক্ষমতার মধ্য থেকে আমরা যতটা পারছি আর্থিক সাহায্য করছি এই আইনি লড়াইয়ের জন্য। ফলে আমরা সকলেই আশা করব এই আইন যথাযথ আইন এবং শুনানি যথাযথ হোক এবং এই মামলার নিষ্পত্তি দ্রুত হোক, এই আশায় কিন্তু আমরা রয়েছি পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী মহল, শিক্ষক শিক্ষাকর্মী। আমি দেবপ্রসাদ বাবুকে অভিনন্দন জানাচ্ছি, সংগ্রামী অভিনন্দন, এবং লড়াইয়ে জয় আপনার শুধু নয়, এটার মধ্য দিয়ে কর্মচারী মহল সকলেরই জয় আসবে।
সকল স্তরে
এবং আমাদের এই সীমিত যে সাহায্যটুকু আপনারা গ্রহণ করে সবাই অন্যান্য সকলে করছে, আমরা আমাদের সীমিত ক্ষমতা নিয়ে আমরা করছি।
আমরা সানন্দে গ্রহণ করলাম। অবশ্যই খুব ভালো লাগছে আজকে যে আপনার হাত থেকে আপনার সংগঠনের মাধ্যমে আমরা 30,000 টাকা পেলাম।
ঠিক আছে,
এটা ওই মামলার যে অ্যাডভোকেটদের যে ফিজ, সেটা আমরা মিট আপ করতে পারবো এবং আমরা জয় নিশ্চিত করার চেষ্টায় থাকব। নমস্কার।
নমস্কার।